হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আর আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি গাইস। আজকে কিন্তু আমরা নুব প্ল্যান করব গাইস লোন উলফে, ঠিক আছে গাইস। তারপর আমরা প্রথমে তো তো আমরা ড্রেস আপটা চেঞ্জ করতে হবে, তাহলে আমরা ড্রেস আপ ড্রেস আপটা চেঞ্জ করে বট ড্রেস আপটা বানিয়ে, ঠিক আছে, হেয়ারটা ক্যাপটা লাগাই, ঠিক আছে, আর এটাতে চশমাটাই, ঠিক আছে গাইস। আমরা প্রায় বট বট ড্রেস আপটা পরাবো, ঠিক আছে গাইস, যেন লোন উলফে পুরো বট বট দেখায়। আর দেখবো গাইস আজকাল কিন্তু লোন উলফে বট বট ড্রেস আপ নিয়ে পড়লে কিন্তু প্রো প্লেয়াররা দেখে একবারে বের হয়ে যায়, ঠিক আছে গাইস। তো দেখি গাইস, যদি কপালে ভালো প্লেয়ার পরে সে কিন্তু আমাদের সাথে খেলবে তাহলে। আচ্ছা আমরা কিন্তু পুরো বট সাজবো, ঠিক আছে, গান স্কিন অ্যান্ড গ্লোয়াল আফটার ব্যানার সব কিছু কিন্তু আমরা বট করব, ঠিক আছে, যাতে আমাদের বট দেখতে দেখেই জানে বট মনে হয়, ঠিক আছে গাইস। গ্লোয়াল টুলোয়াল সব সব কিছু একবারে পুরো ফুল, মানে কোনো কালেকশনে যেন না দেখা যায় তার কাছে, ঠিক আছে গাইস। তারপরে দেখবো আমরা তার সাথে কি পারি। প্রথম চার রান কিন্তু আমরা বট বটের মতো খেলবো, পরে পরে তাদেরকে আমরা খেলা দেখাবো তাকে, ঠিক আছে গাইস। তোমরা কিন্তু সবাই ফুল ভিডিওটা দেখবা, কারণ আমরা কিন্তু ভিডিও বেশি বানাতে পারি না, ঠিক আছে গাইস, সময়ের কারণে। আর যারা কিন্তু আমাদের ভিডিওটা দেখে আমাদের ভিডিওতে যারা ভালো অনুভূতি পাবা তারা কিন্তু অবশ্যই অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব দুইটা কমপ্লিট করে দিবা, ঠিক আছে গাইস। আচ্ছা আমরা গুলালটা আগে সাদাটা লাগাই, ঠিক আছে, গুলাল সাদাটা লাগালে কিন্তু ভালো দেখাবে। আর ঠিক আছে গাইস, লন অফটা স্টার্ট করি আমরা, দেখি গাইস কোন প্লেয়ার পড়ে। দেখি প্লেয়ারটা কি ভালো প্লেয়ার নাকি, দেখে নেই আগে। ভালো প্লেয়ার হলে বিলাই নাম গাইস, প্লেয়ার কিন্তু সুন্দর আফটার বানা দেখে মনে হচ্ছে। আচ্ছা আমরা প্রথমে নুব প্ল্যানটা করি, ঠিক আছে গাইস, নুবের মতো করবো, ঠিক আছে গাইস। দেখি সে কি মারে, ওই অসাধারণভাবে কিন্তু হেডশট মেরে দিছে guys. Six year old guys, ছয় বছর আগের প্লেয়ার। আচ্ছা দেখি চারটা রাউন্ড আমরা কিন্তু দিব গাইস, চারটা রাউন্ড আমরা এমনভাবে খেলবো যেন মনে করে সে আমি বট, আর আমি তো এমনও বট, ঠিক আছে গাইস। তাও দেখবো, জেতার চেষ্টা করবো, ঠিক আছে গাইস। আচ্ছা দেখি একটু যাইতে যাইতে দেখি আর একটু এমনি বটের মতো গাইস, ও কিন্তু আমাদেরকে আমাকে উড়া ধরা পিটাইতেছে, ঠিক আছে গাইস। আর দেখা যাক চারটা রাউন্ড হোক, ঠিক আছে গাইস। পিস্তল নেই, একটু বটের মতো পিস্তলগুলো নেই, হ্যাঁ এইগুলো নিলে গাইস ও মনে করবো পুরাই বট, ঠিক আছে। আর ওর সামনে একটু কিন্তু বটের মতোই ট্রাই করতে হবে এখন। এই চার রাউন্ড, প্রথম চার রাউন্ড কিন্তু আমরা বটের মতোই ট্রাই করবো, তারপরে তারে আমার আমার যতটুকু খেলার অনুভূতিটা আছে ওটা ওকে দেখাবো, ঠিক আছে।
গাইস আমি কিন্তু পুরো বটের মতো খেলতেছি, দেখছেন গাইস? হইতেছে না পুরা আমার বটের মতো, কি বলবো গাইস। আমি সর্বপ্রথম যেভাবে খেলতাম প্রথমে কিন্তু আমি এইভাবেই খেলতাম, আর যারা প্রথম প্রথম খেলে কিন্তু এইভাবেই খেলে। আর দেখা যাক আমি কি জিতে পারবো তার সাথে চার রাউন্ড চান্স দেওয়ার পরে। গুলালটা দেখেন গাইস, গুলাল কি বটের মতো ফালাইতেছি না, দেখেন তো গাইস। আবার এইভাবে মেডিকেটটাও মেরে দিই, মেডিকেটটাও তাহলে একটু বট বট মনে করবে, গুলালের উপরে গুলাল মারলাম। ও কিন্তু উড়া ধরা পিটাইতেছে আমারে। অন্য কেউ হইলে গাইস, অন্য কেউ হইলে সিক্স আর ওল, অন্য কেউ হলে কিন্তু এতক্ষণে ব্যাগ দিয়ে দিত বট মনে কইরা, কারণ আজকাল বট রে কেউ বট মনে করে না, এটা মনে করে ব্যাগ দিয়ে দেয়, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে গাইস, দেখি এবার আমরা রাউন্ডটা উঠাতে পারিনি, ঠিক আছে গাইস। আমরা যদি ম্যাচটা জিতি, ঠিক আছে গাইস, ম্যাচটা যদি পুরোটা জিতি, ঠিক আছে গাইস, অবশ্যই লাইক লাইক কিন্তু এক হাজার লাইক কমপ্লিট করবা, ঠিক আছে গাইস, এক হাজার লাইক যদি আমরা এই ম্যাচটা বুইয়া নিতে পারি। দেখা যাক গাইস, আমরা কিন্তু হেডশটটা ট্রাই করতেছি গাইস, যদি মারতে পারি কিন্তু অবশ্যই এক হাজার লাইকের কমপ্লিটটা করে দিবা, যেন আমরা এই এত লাইক দেখে আমরা পরে আরেকটা সুন্দর একটা তোমাদের মাঝে ভিডিও প্রকাশ করতে পারি, ঠিক আছে। গাইস আমি কিন্তু শর্ট মারতেছি কিন্তু লাগতেছে না, শর্ট গানে কত শর্ট মারতেছে কিন্তু তাও লাগতেছে না, কি করবো গাইস। ইএমপিরও মারতেছি কিন্তু আমার মোবাইলটা একটু কম কাজ করে, তার জন্য একটু লাগতেছে কম। ও পি গাইস একটা লেগে গেছে কিন্তু ইএমপি দিয়া। আচ্ছা দেখি গাইস, এইভাবে একটি রাউন্ড কিন্তু আমরা জিতে গেলাম, পরের রাউন্ডটা দেখা যাক গাইস। গাইস চেষ্টা করবো এই রাউন্ডটাও হেডশট মারার। এই গাইস ওর লাইফ কিন্তু একবারে কেনা করে দিছি, দেখি আরেকটা হেডশট মারা যায় নাকি, বডি শটে মারা গেছে গাইস। রাউন্ড কিন্তু আমরা দুইটি উঠে পড়ছি, দুইটা রাউন্ড উঠে গেছে, আর মাত্র কিন্তু তিনটা রাউন্ড উঠলে আমরা কিন্তু ম্যাচ বিজয় হয়ে যাবো, ঠিক আছে গাইস। যদি ম্যাচ জিততে পারি গাইস, তোমরা কিন্তু এক হাজার লাইক কমপ্লিট করে দিবা, যদি ম্যাচ বুইয়া নিতে পারি, ঠিক আছে। এক হাজার লাইক, এক হাজার লাইক কিন্তু কমপ্লিট করে দিবা। আর বিলাই ভাই কিন্তু অনেক ভালো খেলায়, যেভাবে প্রথম প্রথম আমার মারছে মুভমেন্টের সাথে।
मोहब्बत लिखी है, नफरत लिखी है, कुछ गीत लिखे हैं, कुछ अल्फाज लिखे, कुछ होश में लिखे कुछ बेहोश लिखे हैं, मगर देख दीवानगी खुदा ने तू नहीं।
আমার গুলাল নেট স্লো, গুলাল একটু ডিস্টার্ব করতেছে। আচ্ছা গাইস, উদ্বেগের কি একটা হেডশট মারতে পারবো গাইস? দেখা যাক এই রাউন্ডটা কি একটা হেডশট মারতে পারি কিনা। আমার মোবাইল কিন্তু এমনি ডিস্টার্ব অনেক।
ও গাইস হেডশট কিন্তু লেগে গেছে গাইস। ভাই আমার মোবাইলটা আটকে গেছিলো, তাও হেডশট লেগে গেছে। আচ্ছা দেখা যাক, রাউন্ড কিন্তু আমরা তিনটে উঠে গেছি উঠতে উঠতে, ঠিক আছে, তিনটা রাউন্ড উঠে গেছি। তো দেখা যাক গাইস আমরা কি ম্যাচটা বুইয়া নিতে পারবো নাকি। আর যদি বুইয়া নেই গাইস তোমরা কিন্তু এক হাজার লাইক কমপ্লিট করে দিবা, যেন আমরা পরবর্তীতে তোমাদের ভালোবাসা দেখে কিন্তু পরে আরেকটি কিন্তু ভিডিও বানাতে পারি, ঠিক আছে। হুম লাগতেছে না শট কতগুলো মারতেছে গাইস, এতটি শট মারার পরেও লাগতেছে না গায়ে। কি করবো গাইস বলেন, এত শটের পরে যদি না লাগে। দেখি গাইস এই শটটাও হেডশটে মারা যায় নাকি, আরেকটা দেখি। এবারে যদি হেডশটে মারে গাইস তো আমি প্রো প্লেয়ার হয়ে যাবো। এই একটা এবার লাগিয়ে যাবো মনে হয় গাইস। এতটি শট মারার পরে কিন্তু লাগতেছে না হেডশট, আবার বডি শটও লাগতেছে না, কিন্তু কি হয়েছে বুঝলাম না। শট কিন্তু একবার ও বডি শটে মরে গেছে গাইস। রাউন্ড কিন্তু আমরা চারটা উঠে গেছি, চারটা রাউন্ড উঠে গেছি গাইস। ম্যাচ যদি বয়ে নিতে পারি তোমরা কিন্তু এক হাজার লাইক কমপ্লিট করে দেবে, ঠিক আছে, যেন আমরা পরবর্তীতে আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে আসতে পারি তোমাদের মাঝে। নিলাম শটগান পেড ডেজার্ট। দেখা যাক গাইস আমরা কি হেডশটে মারতে পারবো তাকে। আমরা কিন্তু হেডশট ট্রাই করবো, হালায় হারছি, ঠিক আছে গাইস। আর যদি বইয়াটা নিতে পারি গাইস তোমরা কিন্তু এক হাজার লাইক কমপ্লিট করে দিবা। হুম দেখা যাক শটগানের একটা হেডশট মারা যায় কিনা। আরে আরে নেট স্লো, এই এতগুলো লাগছে গাইস। ওরা তো রেড মারছি কিন্তু তাও মরে নাই। দেখে ও যেন আবার না মেরে দেয় গাইস। বইয়া নিলে তো গাইস তোমরা কিন্তু আমাদের এক গাইস যাও, চ্যালেঞ্জ কিন্তু আমরা কমপ্লিট করে দিছি, ঠিক আছে গাইস। আর আমার কিন্তু এক হাজার লাইক কমপ্লিট করে দেবা। আর তোমাদের অল্প কয়েকদিনে যতটুকু সাপোর্ট এবং ভালোবাসা দিছো এটাতে কিন্তু আমি অসংখ্য ধন্যবাদ।
लिखा है मैंने, तेरा जाना लिखा है, मोहब्बत लिखी है मैंने, नफरत।
আল্লাহ হাফেজ গাইস, বাই বাই।